এক কবি আমার জীবনের কথা শুনে কইছিল, এরকম মানুষটা জানি সে কোনোদিন দেখেই নাই। সেজন্য আমার নাম দিছে, সেজন্য আমার নাম দিছে অপূর্ব। অপূর্ব হওয়ার কষ্ট, জ্বালা, যন্ত্রণা আমি জানি।
সারা জীবন শুনছি মামা ভাইগনা যেখানে বিপদ নাই সেইখানে। এখন তো দেখি তুমি আমার সবচেয়ে বড় বিপদ। কিন্তু এখন যেই জায়গায় হাত দিছো মামা, এটা আমার কাছে অনেক বড় ম্যাটার করে।
তোর নাম কি?
আন্দার।
আন্দার?
আন্দার রাইতে জন্ম হয়েছে তো, তাই আমার মা নাম রাখছে আন্দার।
খুব ভালো। তা কি কাজ করিস?
কাম নাই, বেকার।
কেন, কাম খুঁজে পাসনি?
পাবো না কেন, সবাই তো খেদাই দেয়।
কেন?
মানে ঘটনা হইল গিয়া, আমার কথাবার্তা একটু উল্টা পাল্টা আর গলার জোর খুব বেশি।
বাংলার মাটিতে অনেক দিন আপনারা শান্তিতে ঘুমিয়েছেন, এইবার আমাদের পালা।
সেদিন তোদের ক্ষমা করে ভুল করেছি।
আলবাত ভুল করেছিলেন, কিন্তু আমরা সেই ভুল করব না। যে আন্দোলন আমাদের বিরুদ্ধে করতে চেয়েছিলেন, সেই আন্দোলন আপনি নিজেই আমাদের পক্ষে করবেন। আগামী বিজয় দিবসে বাংলাদেশের নিশান নামিয়ে আপনাকে বলতে হবে, আপনাদের তথাকথিত মুক্তিযুদ্ধ ভুল ছিল, স্বাধীনতা ভুল ছিল। বাংলার মাটিতে অনেক দিন আপনারা শান্তিতে ঘুমিয়েছেন, এইবার আমাদের পালা।
সেদিন তোদের ক্ষমা করে ভুল করেছি।
আলবাত ভুল করেছিলেন, কিন্তু আমরা সেই ভুল করব না। যে আন্দোলন আমাদের বিরুদ্ধে করতে চেয়েছিলেন, সেই আন্দোলন আপনি নিজেই আমাদের পক্ষে করবেন। আগামী বিজয় দিবসে বাংলাদেশের নিশান নামিয়ে আপনাকে বলতে হবে, আপনাদের তথাকথিত মুক্তিযুদ্ধ ভুল ছিল, স্বাধীনতা ভুল ছিল।
সারা জীবন শুনছি মামা ভাইগনা যেখানে বিপদ নাই সেইখানে। এখন তো দেখি তুমি আমার সবচেয়ে বড় বিপদ। কিন্তু এখন যেই জায়গায় হাত দিছো মামা, এটা আমার কাছে অনেক বড় ম্যাটার করে।
আরে কয় না, মিছা কথা কয়, ধোকা দিয়ে আমার কাছ থেকে সই নিছস।
Objection your honour.
আপনি এদিকে আসুন। আপনি কথা বললে আপনার উকিলকে কথা বলতে দেয়া হবে না।
আমার উকিলের দরকার নাই, আপনি হুকুম দিলে আমি তারে জিগাই জিগাই সে চুপ থাইকা কেন আদালতে সময় নষ্ট করতেছে। আমার হাতে সময় খুব কম হুজুর, হাসপাতালে আমার স্ত্রী মৃত্যুর সাথে লড়াই করতেছে।
হুম।
আমি এর বাপ কিনা সে কথা জিগামো না, আমার স্ত্রী তার মা কিনা তাও জিগামো না। কার বুকের দুধ খেয়ে সে মানুষ হইল, কার পিঠে চড়ে সে পাঠশালায় গেল, আমি কিছুই জিগামো না। কেমনে জিগাই? কোনোদিন খোঁজ নিয়ে এসে দেখছে তারে শহরে রেখে লেখাপড়া করাইতে দুইটা মানুষ কতদিন না খায়া থাকছে, দুইটা মানুষ রাত দিন খাইটা একটা দুইটা করে টাকা কেমনে জমাইছে, তার পরীক্ষার ফিস দেওয়ার জন্য শরীরের রক্ত কেমনে বেচছে। হুজুর, তারে মানুষ করার জন্য না খায়া পেটে পাথর বাঁধছি, সেই বিচার চাই না, বিচার চাই না। তার জন্য গরুর দুধ বেচছি, হাঁস মুরগির ডিম বেচছি, তার জন্য স্ত্রীর শেষ সম্বল গয়না বেচছি। আমি এইসবের কোনো বিচার চাই না হুজুর। আমি চাই আমার ওই জমি, আমার আর কিছু নাই হুজুর, যা বেচা আমি আমার স্ত্রীর বাঁচাইতে পারি। সে ওই জমি আমার ধোকা দিয়ে লেখা নিছে। আমি মূর্খ মানুষ, সরল বিশ্বাসী টিপস হইতেছিল। এই যে জনাব, আপনি কন, আমি যা কইছি তাকে হাসান মিশা কন? বাবা। কে বাবা? মিশা কথা, আমি আপনার বাবা না, আপনি আমার ছেলে না। হারায় গেছে, হারায় গেছে আমার ছেলে, হারায় গেছে। হুজুর, তারে আমার জমিন ফিরাই দিতে কন, ওই জমিন বেচে আমি আমার স্ত্রীর চিকিৎসা করাবো। এই দুনিয়ায় আমার স্ত্রী ছাড়া আর কেউ নাই হুজুর, আর কেউ নাই।
বাসান, আমি দোষী, আমি অপরাধী হুজুর। হ্যাঁ, আমি মিথ্যে বলে বাদামের কাছ থেকে টিপস নিয়েছি হুজুর। আমার শাস্তি দেন হুজুর, আমি দোষী, আমার শাস্তি দেন, আমার শাস্তি দেন।
এই নবাব, আমার এখন অনেক টাকা, বান্ডিল বান্ডিল টাকা সাজাই দিছি আমার আম্মা জানরে। তবু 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 আমার আম্মা জান আসে না। বাড়ি ভাড়া দিতে পারে না বলে বাড়ি এলা গলা ধাক্কাতে বাই করে দিচ্ছে আমার আম্মা জানরে। আমার আম্মা জানরে, আমার আম্মা জানরে আমি রাজপ্রাসাদ বানাই দিছি। তবু তবু আমার আম্মা জান, তবু আমার আম্মা জান আসে না, আসে না, আসে না। এই নবাব, নবাব, আমার এখন বন্ধ হবো না, এর শেষ নাই, এর শেষ নাই, এই শেষ নাই, শেষ নাই, শেষ নাই, শেষ নাই, শেষ নাই।
যা হারিয়ে গেছে তা নিয়ে আফসোস করি না, আমি বিশ্বাস করি সেটা আমার তাকদিরে ছিল না। শূন্য থেকেই উঠে আসা মানুষ আমি, হারানোর ভয় করি না।
তুইও মানুষ, আমিও মানুষ, তোর আমার মধ্যে পার্থক্য কিসের? তোর কোমরে অস্ত্র থাকে, আমার কোমরে অস্ত্র থাকে। তুইও ঠেকা পয়সা নেস, আমিও ঠেকা পয়সা নেই। তোরটা শুধু অন্যের খাতায় পড়ে না, তোর এই পোশাক আছে বলে।
রবি, পুলিশ ডিপার্টমেন্টে কিছু অসৎ লোক আছে বলেই তোর মতো গুন্ডার কাছ থেকেও আমাকে এসব কথা শুনতে হচ্ছে। বাট রবি শুনে রাখ, সব পুলিশ আর আমি এক না। আমি দেশটাকে ভালোবাসি। I love my country.
দেশপ্রেম, দেশপ্রেমিক, হ্যাঁ? তোর দেশপ্রেম আর বম্বের নায়িকা শ্রীদেবীর সাথে বাংলাদেশের কসিমুদ্দিন পোলার প্রেম একই রকম। কসিমুদ্দিন পোলা কি করে জানিস? বাজার থেকে শ্রীদেবীর ছবি কিনা বুকের উপর রাইখা ঘুমায় থাকে। এবারে কষ্টই প্রেম। হ্যাঁ, তোর ঘাড়ে একটা ব্যাজ ঝুলাই দিছে, কবার একটা পিস্তলটা দিছে। তুই ভাবছিস দেশ উদ্ধার করা দায়িত্ব সব তার উপর পড়ছে? না না, শ্রীদেবের ভালোবাসার অধিকার একমাত্র বম্বের নায়কদের। এই দেশটাকে ভালোবাসার দায়িত্ব তোর না, এ দেশের আরো অনেকের। তারা কি এই দেশটারে ভালোবাসে? যদি বাসত তাহলে আজ আমি তোর সাথে এই ধরনের ব্যবহার করার সাহস পেতাম না, আমার মতো রবির জন্ম হতো না। ওই আমার দিকে কটকট করে তাকিয়ে রয়েছিস কেন? তুই আমার কিছু করতে পারবি না, পারবি না। ওই তোর টেলিফোন এসে ধর ধর ধর।
আমরা এমন একটা জেলার মানুষ, যেই জেলার নাম শুনলে পুরো 63 জেলার মানুষ থরথরায় কাঁপে। এটা কোন জেলা হতে পারে? কমেন্ট বক্সে দেখতে চাই।